খুব সুন্দর একটা পরিবেশ আমাদের, অপূর্ব একটা পরিবেশ। নতুন একটা ড্রেস পরেছি। অবশ্য এক জায়গায় যাওয়ার চিন্তা করতেছি, যাব। এই টিন কোন জায়গা থেকে নিয়ে যায়? আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। নতুন একটা ড্রেস পরেছি, ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো ছেলেরে বললাম যে ভিডিওটা তুমি করো, ছেলে ভিডিও করবে না। কেন? আমি পান খাইছি এই জন্য। পান খাইলে আমাকে ভালো লাগে না, কারণ যদি শুটটা সে দূরে থেকে করতো ড্রেসটা অনেক সুন্দর লাগতো দেখতে। তা এখন কি করব, আমি আমারটাই করতেছি, সেটাই ভালো। তো সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর সুন্দর পরিবেশ, বড় বড় কাঁঠাল দেখাচ্ছি, দেখেন কি বড় কাঁঠাল। আর সবচেয়ে বড় কথা, আমাদের পরিবেশটা কীরকম দেখতে লাগতেছে অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের পরিবেশটা দেখতে কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টে। এটা হচ্ছে গাজীপুর। তো সব কিছু মিলে আমাদের গ্রামটা কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঈদ মোবারক সবাইকে জানাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।